A plus B by A is equal to 1 হলে কি আছে? A cube plus B cube এর মান কি কি হবে? একটু চুপ করো না। আচ্ছা দেখো চুপচাপ, আমি কি করব এই পোর্শনটাকে কি করবো নাইমা, কি করবো? মডিফাই করবো। তাহলে আমার এটা লসাগু করবো, এ আর বি এর লসাগু এ বি হবে, বা দিচ্ছি, এ বি লসাগু হয়ে গেল। আচ্ছা এ আছে, এ বসতে দিলাম। আচ্ছা এখানে বি আছে, এখানে বি আছে, কি নেই? এ নেই, এটা বসিয়ে দিলাম। মাঝে প্লাস আছে, প্লাস বি বসিয়ে দিলাম, ইন্টু এ আছে, এ আছে, বি নেই, বা আর is equal to এখানে কি হবে? সমান সমান 1, বা
A square
A A A square plus, একটু আস্তে একটু আস্তে একটু আস্তে একটু আস্তে, এ বি সমান সমান 1।
plus B square by AB.
সেম পয়সা বলেছি ওপরেরটা আগে বসিয়ে দিতে হয়, A square plus B square সমান সমান, এটার সঙ্গে এটা গুণ হলে কি হবে? এ বি এক কে এ বি হয়। এবার আমি কি বলেছি যে এ বিটাকে মাঝে নিয়ে আসবো, হ্যাঁ দেখতে ভালো লাগবে।
A square
আচ্ছা আমি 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 কেন করছি আমি দেখাচ্ছি, দাঁড়া। A square plus B square সমান এইটা এদিকে এলে, এটা এদিকে এলে মাইনাস এ বি হবে, is equal to সমান হচ্ছে। দেখ এটাকে আমার ডবল খাটনি করতে হচ্ছে আবার, দেখবি, বা এ স্কোয়ার এ বিটাকে মাঝে কর, তারপরে প্লাস বি স্কোয়ার। কেন করছিলাম বুঝতে পেরেছিস তো?
মাঝখানে সূত্রটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা কেন করছিলাম, এই লাইনটা আরেকবার করতে হলো বলে, এটা যদি এক ক্ষেপে আমি মাঝে করে দিতাম এখানে, তাহলে আমার এই লাইনটা করতে হতো না। সূত্রটা চলে আসছে, দেখ না খুব মজা। এটা কি করে পক্ষান্তর করে এটাকে জিরো করে দিলাম, তাহলে এটার মানটা কি হয়ে গেল? জিরো। আচ্ছা এবার A cube plus B cube আছে। আচ্ছা আমি সেম পয়েন্টে কি করলাম, ফর্মুলায় চলে এসেছে, বলো plus এই ফর্মুলাটা বলো,
A square A cube না, A plus
বলো A plus B আগে লিখে দিলাম, তারপরে কি হবে? এ স্কোয়ার
plus AB minus AB plus B square.
না minus, minus A B, একদম এটা পুরো এ বি এ বি দিয়ে আছে, ডিজিট চেঞ্জ করে থাকলে ভালো লাগতো না, এ বি এ বি মিলে গেছে, মানে ফর্মুলার সঙ্গে ডিজিট গুলো মিলে গেছে। ওই যে আগেরটা যেমন ডিজিট গুলো মিলছিল না, এক্স ওয়াই ছিল। নেক্সট, আচ্ছা A B A B চুপচাপ এ বির জায়গায় বসে গেল, এইটার সঙ্গে এইটা মিলছে, দেখো জিরো আছে, তাহলে গুণিতক জিরো।
তারপরে A B A plus B, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান সমান 0।
এখানে গণিতক কেন দিচ্ছে? এটা বদমাসের কি অফ, হ্যাঁ বদমাসের অফ, অফ মানে এর, হ্যাঁ ওটাকে আমি গণিতক আকারে নাম লিখলাম, ঠিক আছে?
C O D
আমি নাও দিতে পারি, এরকমও দিতে পারি, কিন্তু আমি এটা গণিতক দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা এটা করলে মানে কোন সংখ্যাকে, হ্যাঁ জিরো যাবে। আচ্ছা এগুলো এগুলো বা দিতে পারিস,
দাদা, ওই গুণটা দিলে বুঝতে সুবিধা হবে আমাদের, গুণটা দিলে বুঝতে সুবিধা।
হ্যাঁ আচ্ছা গুণটা দিলে বুঝতে সুবিধা, ঠিক আছে? বুঝতে পেরেছিস? চলো তুলে নাও, তাহলে বুঝতে পারলে?
হয়ে গেছে।
Yes or no?
Yes.
Thank you very much.